পাওয়ার, বর্মন, MT, পাপ্পু এই চারটে সেট আপের ভিতরে কিন্তু কম্পিটিশন হতে চলেছে। কোথায় কম্পিটিশনটা হবে বর্মনের সঙ্গে পাপ্পুর এবং পাওয়ারের সঙ্গে MT র কোথায় মুখোমুখি হতে চলেছে, তো পুরো ভিডিওটি দেখুন তাহলে। নমস্কার বন্ধুরা, আবারও দুটো কম্পিটিশনের আপডেট নিয়ে আপনাদের সামনে আমি হাজির হয়েছি। তো বন্ধুরা, পাওয়ার, বর্মন, MT, পাপ্পু এই চারটে সেট আপের ভিতরে কিন্তু কম্পিটিশন হতে চলেছে দুটো জায়গাতে। তো বন্ধুরা, পাওয়ারের সঙ্গে হতে চলেছে কিন্তু MT মিউজিকের মুখোমুখি এবং বর্মনের সঙ্গে বেস কিংয়ের সঙ্গে কিন্তু আবারও সেই পাপ্পু মিউজিক মুখোমুখি হতে চলেছে। আগের বার পাওয়ারের সঙ্গে হয়েছিল, এবার কিন্তু আবার বেস কিংয়ের সঙ্গে মুখোমুখি হতে চলেছে। তো কোথায় কম্পিটিশনটা হবে বর্মনের সঙ্গে পাপ্পুর এবং পাওয়ারের সঙ্গে MT র কোথায় মুখোমুখি হতে চলেছে, তো পুরো ভিডিওটি দেখুন তাহলে বুঝতে পারবেন। তো বন্ধুরা, বর্মনের সঙ্গে পাপ্পুর কম্পিটিশন হতে চলেছে কিন্তু গড়বেতার বাসদা সন্দীপুরে। সন্দীপুরে কিন্তু আগামী ন তারিখ, নয় এপ্রিল, নয় এপ্রিল শীতলা পূজা উপলক্ষে কিন্তু বর্মনের সঙ্গে পাপ্পুর মুখোমুখি কম্পিটিশন হওয়ার কথা আছে। তো বন্ধুরা, অবশ্যই যারা লোকাল থেকে দেখছো ভিডিওটা অবশ্যই যেতে পারো কম্পিটিশন দেখতে। তো বর্মনের সঙ্গে কিন্তু পাপ্পুর মুখোমুখি কম্পিটিশন হতে চলেছে কিন্তু দশ পিস মাল নিয়ে। হয় বর্মনের ছ পিস বেস যাবে, চার পিস মিট যাবে, এবং পাপ্পুর হয়তো চার পিস বেস যাবে আর ছ পিস মিট যেতে পারে। তো এরকমভাবে কিছু একটা হতে পারে, বা ফোর ফোর সেট আপও যেতে পারে, কোনো ঠিক নেই, ঠিক আছে। আর এই কম্পিটিশনটা আবারও বলে দিচ্ছি, গড়বেতার সন্দীপুর জায়গাতে হচ্ছে, সন্দীপুরে কিন্তু হচ্ছে, বাসদা সন্দীপুর, ঠিক আছে। আর পাওয়ারের সঙ্গে MT র মুখোমুখি হতে চলেছে সেই চাঁদা বিলাতে। তো বন্ধুরা, আগের বার ছিল যে এখানে গোস্বামী ভার্সেস জানা, ঠিক আছে, সেখান থেকে কিন্তু চেঞ্জ হয়ে মানে জায়গাটা পরিবর্তন হয়েছে। তো সেটা হতো গ্রামের ভিতরে একটা মাঠে যেখানে পুজো হয় সেখানে হতো, কিন্তু এবার সেটা নিয়ে একটা ফাঁকা গ্রাউন্ডে বসানো হয়েছে। বর্মন সরি পাওয়ার ভার্সেস সেখানে কিন্তু MT হবে মুখোমুখি। তো চাঁদাবিলাতে হতে চলেছে বন্ধুরা। তো বন্ধুরা, কম্পিটিশনটা হতে চলেছে চব্বিশে এপ্রিল, পাওয়ার ভার্সেস MT মুখোমুখি একটা ভয়ানক কম্পিটিশন হতে চলেছে কিন্তু চাঁদাবিলাতে, যেখানে শীতলা পূজা উপলক্ষে কিন্তু এই কম্পিটিশনটা হয়। আর চাঁদাবিলাতে যেতে হলে কিন্তু আপনাদেরকে ইউটিউবে ভিডিও ডেসক্রিপশনে কিন্তু লিঙ্ক দেওয়া থাকবে চাঁদাবিলার, ঠিক আছে। তো ওই লিঙ্ককে ক্লিক করে কিন্তু অবশ্যই গুগল ম্যাপে গিয়ে দেখতে পারেন যে কোথায় একজ্যাক্ট কম্পিটিশনটা হবে, ঠিক আছে। তো চাঁদাবিলাটা মুখে বলে বোঝানো যাবে না যে কোথায় আছে, ঠিক আছে। তো অবশ্যই আমি গুগলে গুগল ম্যাপের লিঙ্ক অবশ্যই ডেসক্রিপশনে দিয়ে দেবো, তো অবশ্যই ওই লিঙ্ক ধরে চলে আসতে পারেন, ঠিক আছে। তো এই দুটো কম্পিটিশন কিন্তু ভাইরাল কম্পিটিশন হতে চলেছে পশ্চিম মেদিনীপুরের বুকে, ঠিক আছে। পাওয়ার ভার্সেস MT, আবার বর্মন ভার্সেস কিন্তু পাপ্পু। তো বর্মন ভার্সেস পাপ্পু কিন্তু হতে চলেছে আগামী ন তারিখ, নয় এপ্রিল, ঠিক আছে। আর পাওয়ার ভার্সেস MT হতে চলেছে চব্বিশে এপ্রিল, ঠিক আছে। তো অবশ্যই লোকাল থেকে যারা দেখছেন বা যারা আসতে চাইছেন অবশ্যই কম্পিটিশনের দিন আসতে পারেন, ঠিক আছে। তো এটাই ছিল আপডেট ভিডিও। অবশ্যই আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করবেন, আর চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব এবং ইউটিউব ফেসবুক পেজে দেখে থাকলে ফলো করে রাখবেন, ঠিক আছে। তো আবার নেক্সট কোনো কম্পিটিশন ভিডিও বা আপডেট ভিডিও নিয়ে আপনাদের সামনে আমি হাজির হব। তো এখন নমস্কার, বাই।